বাংলাদেশের সেনাবাহিনীর সবচেয়ে সংবেদনশীল কক্ষে বসে এক ব্যক্তি চালাচ্ছিলেন এক গভীর ষড়যন্ত্রের খেলা। তার হাত ধরে দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীর অন্দরেই ধীরে ধীরে বোনা হচ্ছিল ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের এক অদৃশ্য জাল, এক শ্যাডো নেটওয়ার্ক। তিনি ছিলেন সেই মূল কারিগর, যার মাস্টার প্ল্যানে তৈরি হয়েছিল এক আস্ত দেশদ্রোহী কাঠামো। আর পাঁচই অগাস্ট শেখ হাসিনার দেশত্যাগের পর সেনাবাহিনীর ভেতরে তিনি ছিলেন সেই একমাত্র ব্যক্তি, যিনি রয়ের প্রত্যক্ষ সহায়তায় একটি সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখলের দুঃসাহস দেখিয়েছিলেন। তার নাম লেফটেন্যান্ট জেনারেল মুজিব। চলুন জেনে নেই কে এই জেনারেল মুজিব, কিভাবে তিনি বাংলাদেশ সেনাবাহিনীতে ভারতীয় গোয়েন্দা সংস্থা নেটওয়ার্ক বসানোর মতো ভয়ঙ্কর পরিকল্পনার মূল হোতা হয়ে উঠলেন, কাদের ব্যবহার করে তিনি সশস্ত্র বাহিনীর ভেতরে গড়ে তুলেছিলেন এক রহস্যময় নেটওয়ার্ক। শেখ হাসিনার পলায়নের ঠিক পরের দিন কিভাবে তিনি ভারতের সহায়তায় সামরিক ক্ষমতা দখলের অপচেষ্টা করেছিলেন এবং কেন তাকে বিচারের কাঠগড়ায় না দাঁড় করিয়ে শুধু বরখাস্ত করেই পুরো বিষয়টি ধামাচাপা দেওয়া হলো। প্রথমেই জেনে নেওয়া যাক কে এই লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। তিনি ছিলেন শেখ হাসিনার অত্যন্ত বিশ্বস্ত এবং আস্থাভাজন একজন সেনা কর্মকর্তা। বিভিন্ন নির্ভরযোগ্য সূত্রে তথ্য বলছে, বাংলাদেশের আর্মড ফোর্সেস এবং পুলিশ বাহিনীর মধ্যে রয়ের অনুপ্রবেশ ঘটানোর ক্ষেত্রে তিনি এবং জেনারেল তারেক সিদ্দিক অত্যন্ত ঘনিষ্ঠভাবে জড়িত ছিলেন। জেনারেল মুজিবকে বাংলাদেশে রয়ের অন্যতম প্রধান কোঅর্ডিনেটর বা সমন্বয়কারী হিসেবেও চিহ্নিত করা হয়েছে। কিন্তু কিভাবে এই ভয়ঙ্কর নেটওয়ার্কের কথা সামনে এলো? বিমান বাহিনীতে রয়ের শ্যাডো রিক্রুটার হিসেবে কাজ করার অভিযোগে স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফ নামে এক অফিসারকে গ্রেপ্তার করা হয়, আর তাকে জিজ্ঞাসাবাদের পরই বেরিয়ে আসে থলের বিড়াল। তদন্তে প্রকাশ পায়, সামরিক বাহিনীতে রয়ের এই নেটওয়ার্কের পেছনে মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছিলেন জেনারেল মুজিব। আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে দীর্ঘ সময় ধরে ক্ষমতায় টিকিয়ে রাখার বিনিময়ে জেনারেল মুজিব এবং তার সহযোগীরা বাংলাদেশের সার্বিক নিরাপত্তা ব্যবস্থাকে এক গভীর সংকটের মুখে ঠেলে দিয়েছিলেন। তার প্রত্যক্ষ মদদেই বাংলাদেশের বিভিন্ন বাহিনীতে র নিজেদের একটি শক্ত অবস্থান তৈরি করে ফেলেছিল। ভাবতে পারেন কতটা গভীরে পৌঁছেছিল এই ষড়যন্ত্রের জাল। জেনারেল মুজিব তখন সেনাবাহিনীর Director General of Military Operations বা ডিজিএমও এর মতো একটি গুরুত্বপূর্ণ পদে বসেছিলেন। এই পদে থাকার সুবাদে দেশের প্রতিটি সেনাঘাঁটির অবস্থান, তাদের শক্তি, এমনকি তাদের দুর্বলতার মতো অতি গোপনীয় সব তথ্য ছিল তার নখদর্পণে। তার হাতেই ছিল সেনাবাহিনীর অভিযান পরিচালনার পূর্ণ নিয়ন্ত্রণ। আর এই ক্ষমতারই অপব্যবহার করে তিনি গড়ে তোলেন এক ছায়া গোষ্ঠী, যা সরাসরি ভারতের রয়ের নির্দেশনা অনুযায়ী কাজ করছিল।
তিনি প্রথমে নিজের পছন্দের এবং ব্যক্তিগতভাবে অনুগত কয়েকজন সামরিক অফিসারকে বেছে নেন। এরপর ধীরে ধীরে শুরু করেন এক ভয়ঙ্কর প্রতিস্থাপন প্রক্রিয়া। সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর পদগুলোতে অত্যন্ত সুকৌশলে বসানো হতে থাকে তার বিশ্বস্ত লোকজনকে। শুধু সেনাবাহিনী নয়, বিমান বাহিনী এবং নৌবাহিনী থেকেও নিয়ে আসা হয় রয়ের প্রতি অনুগত অফিসারদের। আর তাদেরই একজন ছিলেন সেই স্কোয়াড্রন লিডার আবদুল্লাহ ইবনে আলতাফ, যিনি সরাসরি রয়ের এজেন্ট হিসেবে কাজ করার সময় হাতে নাতে ধরা পড়েন। আলতাফের গ্রেপ্তারের পরেই দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যায় যে জেনারেল মুজিব শুধু সেনাবাহিনীতেই নন, পুলিশ, র্যাব, এমনকি প্রধানমন্ত্রীর নিরাপত্তায় নিয়োজিত এসএসএফ এর মতো গুরুত্বপূর্ণ বাহিনীতেও রয়ের হয়ে ছায়া নিয়োগের একটি ব্যবস্থা তৈরি করেছিলেন। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক সশস্ত্র বাহিনীকে ভেতর থেকে দুর্বল করে দেওয়ার এই ষড়যন্ত্র তিনি অনেক আগে থেকেই শুরু করেছিলেন। ঘটনা প্রবাহ অন্যদিকে মোড় নেয় যখন দু হাজার চব্বিশ সালের চোদ্দই আগস্ট স্কোয়াড্রন লিডার আলতাফ গ্রেপ্তার হন। আলতাফ গ্রেপ্তার হতেই এক অদ্ভুত এবং রহস্যজনক কারণে জেনারেল মুজিবকে ঢাকা থেকে বদলি করে দেওয়া হয় ময়মনসিংহ সেনানিবাসে। রীতিমতো হেলিকপ্টার পাঠিয়ে সেখানকার জিওসিকে ঢাকায় আনা হয় এবং সেই শূন্য পদে মুজিবকে পাঠানো হয়। কিন্তু ময়মনসিংহ থাকাকালীনও তিনি আর্মি সিকিউরিটি ইউনিটের কড়া নজরদারিতে ছিলেন। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে দেশের সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থার মধ্যেই সেনাবাহিনীর একাংশের সহায়তায় সেই নজরদারি এড়িয়েই জেনারেল মুজিব ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। এবার আসা যাক সেই দিনের ঘটনায়, যেদিন তিনি একটি সামরিক অভ্যুত্থানের চেষ্টা করেছিলেন। পাঁচই আগস্ট যখন Sheikh Hasina C one thirty J বিমানে করে দেশ ছেড়ে দিল্লির পথে উড়াল দেন, এর ঠিক পরের দিন অর্থাৎ ছয়ই আগস্ট সকালে জেনারেল মুজিব সেনাবাহিনীর ভেতরে তার অনুগত অফিসারদের নিয়ে একটি বার্তা ছড়িয়ে দেন। তিনি ঘোষণা করেন, দেশে যেহেতু কোনো সরকার নেই, তাই সশস্ত্র বাহিনী এখন থেকে দেশের সম্পূর্ণ নিয়ন্ত্রণ গ্রহণ করবে। এটি ছিল সরাসরি একটি সামরিক শাসন জারির প্রচেষ্টা। এই অভ্যুত্থান প্রচেষ্টায় তাকে সহায়তা করেছিলেন আরও কয়েকজন প্রভাবশালী কর্মকর্তা। তাদের মধ্যে ডিজিএফআই এর তৎকালীন ডিজি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল হামিদুল হক, এনএসআই এর ডিজি মোহাম্মদ হোসাইন আল মোর্শেদ, বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল আহসান, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আকবর হোসেন, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল তাবরেজ শামস চৌধুরী, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শাহিনুল হক এবং অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলমের মতো ব্যক্তিদের নামও উঠে আসে। কিন্তু তাদের সেই পরিকল্পনা সফল হয়নি। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অত্যন্ত কঠোর এবং বিচক্ষণ পদক্ষেপ গ্রহণ করে এই অভ্যুত্থান প্রচেষ্টা ব্যর্থ করে দেন। ছয়ই আগস্টের সেই কুপ্রচেষ্টার ছত্রিশ দিন পর বারোই সেপ্টেম্বর জেনারেল মুজিবকে শুধু চাকরি থেকে বরখাস্ত করা হয়। অথচ সামরিক আইন অনুযায়ী এমন ভয়ঙ্কর রাষ্ট্রদ্রোহিতার ঘটনায় কোর্ট মার্শাল, বিস্তারিত তদন্ত কমিটি গঠন, এমনকি তাকে ডিজার্টার বা পলাতক সেনা হিসেবে ঘোষণা করার কথা ছিল।
কিন্তু তার কিছুই করা হয়নি। কেন একজন জেনারেলকে এমন গুরুতর অভিযোগের পরেও নীরবে শুধু বরখাস্ত করে পুরো ফাইলটি বন্ধ করে দেওয়া হলো, সেই উত্তর আজও রহস্যের চাদরে ঢাকা। এবার চলুন নজর দেওয়া যাক এই জেনারেলের দুর্নীতির অবিশ্বাস্য সাম্রাজ্যের দিকে। দুদকের হাতে আসা তথ্য অনুযায়ী জেনারেল মুজিব ও তার স্ত্রী তাসরিন মুজিবের নামে শুধু ঢাকাতেই রয়েছে চৌত্রিশটি ব্যাংক হিসাব। এছাড়াও আছে দুইটি ফ্ল্যাট, দশটি প্লট এবং পূর্বাচলে বিশ বিঘা জমি। এখানেই শেষ নয়, দেশের গণ্ডি পেরিয়ে সুদূর নিউ ইয়র্কেও রয়েছে তাদের দুটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট। অভিযোগ আছে, শেখ হাসিনার সঙ্গে দেখা করিয়ে দেওয়ার নাম করে তিনি বিভিন্ন ব্যক্তির কাছ থেকে নিতেন মোটা অঙ্কের ঘুষ, এমনকি ব্যবসায়ীদের কাছ থেকে উপঢৌকন হিসেবে নিতেন দামি দামি বিলাসবহুল গাড়ি। ব্যারিস্টার সারোয়ার হোসেনের দেওয়া তথ্য অনুযায়ী এই দুর্নীতির মোট পরিমাণ প্রায় দু হাজার একশো কোটি টাকা। নিরাপত্তা সূত্রে দাবি, জেনারেল মুজিব বর্তমানে ভারতেই দিল্লিতে অবস্থান করছেন এবং তিনি একা নন, তার সঙ্গে আছেন সাবেক ডিজিএফআই প্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আকবর এবং সাবেক পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলামের মতো ব্যক্তিরাও। নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, তাদের নতুন পরিকল্পনা হল যে কোনো মূল্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পতন ঘটিয়ে শেখ হাসিনাকে আবারও ক্ষমতার মসনদে ফেরানো। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া বিভিন্ন নাশকতামূলক কর্মকাণ্ডের পেছনেও জেনারেল মুজিবের নেটওয়ার্কের যোগসূত্র খুঁজে পাওয়া যাচ্ছে। অন্য আরেকটি চাঞ্চল্যকর সূত্রে জানা গেছে, পাঁচই আগস্টের পর থেকে পলাতক থাকা সাবেক ডিজিএফআই প্রধান আকবর সম্প্রতি একদিনের জন্য অতি গোপনে ঢাকাতেও ঘুরে গেছেন। ভাবলেই অবাক লাগে, এই একজন মাত্র ব্যক্তি বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরেই যেন বসিয়েছিলেন ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের একটি শাখা অফিস। ভিনদেশি এই শক্তিকে তিনি সুযোগ করে দিয়েছিলেন আমাদের দেশের অভ্যন্তরীণ বিষয়ে প্রভাব বিস্তারের। আজ যদি সেনাবাহিনীর ভেতরে এমন একজন জেনারেলকে কোনো ধরনের বিচার ছাড়াই কেবল বরখাস্ত করে তার ফাইলটি চিরতরে বন্ধ করে দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে এই ধরনের দেশবিরোধী ষড়যন্ত্র ঠেকানো কি আদৌ সম্ভব হবে? বাংলাদেশ কি আজ সত্যিকারের অর্থে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র, নাকি আমাদের পতাকার ছায়াতলেই দাঁড়িয়ে আমাদেরই কেউ কেউ সেই পতাকা তুলে দিচ্ছেন অন্য আরেকজনের হাতে? এর জবাব আপনাকেই খুঁজে নিতে হবে।